সভাপতি হিসেবে মনোনীত করেছে আমি মোহাম্মদ কামরুজ্জামান মোগল সুমন। সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন আশাবুর রহমান।
যশোর জেলা শাখার সুযোগ্য আহ্বায়ক, সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বাক্ষরিত ৫ সদস্যের একটি কমিটি, আংশিক কমিটি অভয়নগর উপজেলা কৃষক দলের দেওয়া হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল অভয়নগর থানা শাখার নতুন কমিটি গঠন করা হয়েছে। যশোর জেলা কৃষক দলের আহ্বায়ক মকবুল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুল ইসলাম কোচি ও সদস্য সচিব শিকদার সালাউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
বিগত ২৫/১১/২০২৪ ইংরেজি তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার সুযোগ্য আহ্বায়ক, সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বাক্ষরিত ৫ সদস্যের একটি কমিটি, আংশিক কমিটি অভয়নগর উপজেলা কৃষক দলের দেওয়া হয়েছে। সেখানে মোহাম্মদ কামরুজ্জামান মোগল সুমনকে সভাপতি, আব্দুল হক মোড়লকে সিনিয়র সহসভাপতি, আমি মোহাম্মদ আশরাফুর রহমান মোল্লা আমাকে সাধারণ সম্পাদক এবং আব্দুর রাজ্জাক গাজীকে যুগ্ম সাধারণ সম্পাদক এবং কামরুল আলমকে সাংগঠনিক সম্পাদক করে ৫ সদস্যের একটি আংশিক কমিটি দেওয়া হয়েছে এবং আমাদেরকে যশোর জেলা কৃষক দল এই কমিটি ঘোষণার ৯০ দিনের মধ্যে ৭১ সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি জেলায় জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে।
কমিটিতে কামরুজ্জামান মোঘল সুমনকে সভাপতি ও আশাবুর রহমান মোল্লাকে সাধারণ সম্পাদক করে ৫ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহসভাপতি আব্দুল হক মোড়ল, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক গাজী ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল আলম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষি উন্নয়নের জন্য কৃষকদের প্রতি মমত্ববোধের কারণে ১৯৭৮ সালে কৃষক দল গঠন করেন এবং তার ধারাবাহিকতায় তিনি খাল খনন কর্মসূচি গ্রহণ করেন, কৃষিতে খাল বিপ্লব অর্জন করেন এবং তারই ধারাবাহিকতা ধরে আমাদের দেশ জনাব দেশনায়ক তারেক রহমান কৃষির উপর অত্যন্ত দৃষ্টি আকর্ষণ করেছেন এবং কিভাবে কৃষকের সার, বীজ, তারপরে কীটনাশক স্বল্প মূল্যে তাদের দুয়ারে পৌঁছে দেওয়া যায় সে ব্যাপারে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের কঠিনভাবে এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন।
আগামী ৩ মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার শর্তে এই কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। পরিবর্তিত প্রেক্ষাপটে কৃষক দলের নতুন কমিটি ঘোষণা করায় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। কৃষকদের পাশে থাকার দৃঢ় প্রত্যয় নিয়ে নবনির্বাচিত নেতৃবৃন্দ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃষি বিপ্লব আমরা বাস্তবায়ন করব।
কৃষক, শ্রমিক, জনতা এদের সাথে কাজ করার যে নির্দেশ আমাদেরকে দিয়েছে যে বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এই কৃষি নির্ভর বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশকে পরিণত করার জন্য কৃষির কোনো বিকল্প নেই। তো আমরা সেই কৃষি উন্নয়নের ব্যাপারে কাজ করব এবং সাধারণ কৃষক যারা রয়েছে তাদের যে কৃষি প্রণোদনা সহজ মূল্যে যারা তারা সার, কীটনাশক, অন্য অন্য কৃষি সরঞ্জাম যারা যাতে পায় সে ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল অভয়নগর উপজেলা শাখার দায়িত্বপ্রাপ্ত নেতা হিসাবে আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে থাকব।
আপনারা সেই কৃষি উন্নয়নে কাজ করবেন। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।